আদালত সাংবাদিকতায় মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক সম্মান পেলেন মোল্লা জসিম উদ্দিন সোমবার সারা জুড়ে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকারের জন্মদিবস পালিত হল এদিন কলকাতার রাজ্য যুবকেন্দ্র মৌলালী ভবনের স্বামী বিবেকানন্দ কনফারেন্স হল ঘরে মহাসমারোহে পালিত হল আম্বেদকারের জন্মদিন সারা রাজ্যে শতাধিক গুণীযন্ত্রের সমাগম ঘটে এই সভাগৃহে আম্বেদকর কালচারাল কলেজের তরফে বিভিন্ন বিষয়ে সম্মান প্রদান করা হয় এর মধ্যে মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক সম্মানে সংবর্ধিত হলেন আদালত সংবাদদাতা মোল্লা জসীমউদ্দিন জসিবুদ্দিন বর্তমানে রাজ্যের এক বহুল প্রচারিত দৈনিক পত্রিকার হাইকোর্ট সংবাদদাতা হিসেবে কাজ করছেন এছাড়া তিনি বিগত পাঁচ বছর ধরে হাওড়া জেলা আদালত ও শ্রীরামপুর মহকুমা আদালতে জাতীয় লোক আদালতে বেঞ্চ হিসেবে থাকেন সর্বোপরি কলকাতা হাইকোর্টের নন অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্ত হয়েছেন তিনি প্রয়াত বাবা মোহাম্মদ নুরুল হোদা মোল্লা বিগত সালের জুডিশিয়াল পরীক্ষায় রাজ্যের টপারদের মধ্যে অন্যতম ছিলেন এদিন সংবর্ধনা পেয়ে মোল্লা জসিম উদ্দিন জানান যে কোনো পুরস্কার কাজের গতিকে আরও বিকশিত করে থাকে উদ্যোক্তা সংগঠনের কর্ণধার দিলীপ বিশ্বাস জানান সমাজের বিভিন্ন স্তরের মানুষদের উৎসাহিত করাটা আমাদের অন্যতম কর্তব্য এদিন এই সভাগৃহে ডক্টর নির্মল মাঝি পদ্মশ্রী প্রাপক লোকসংগীত শিল্পী রতন কাহার প্রাক্তন জনসংযোগ আধিকারিক শ্রী সমীর গোস্বামী বাচিক শিল্পী সোনালী কাজী পরিবেশ প্রেমী পুলিশ অফিসার সমরেন্দু চক্রবর্তী কবি শেখ আব্দুল জব্বার স্বপন দত্ত বাউল প্রমুখ ছিলেন এখানে যেসব পরিজনদের সম্মানিত করা হয় হয়েছে তাদের মধ্যে আমি একজন আমাকে মূলত আদালত সংবাদদাতা হিসাবে স্মৃতি সম্মান দেওয়া হয় আমি প্রায় চব্বিশ বছর জেলা সাংবাদিকতার সঙ্গে যুক্ত বর্তমানে আমি লিগাল রিপোর্টার হিসাবে কুবে কলকত্রিকাতে রয়েছি হ্যাঁ এছাড়া হাওড়া কোর্ট এবং হুগলি কোর্টে জাতীয় লোক আদালত যে বসে সেখানে একজন বেঞ্চ মেম্বার হিসাবে থাকে এবং কলকাতা হাইকোর্টে নন অ্যাডভোকেট মেডিকেটর হিসাবে তালিকাভুক্ত রয়েছে হ্যাঁ হ্যাঁ এই মহাপ্রাণ স্মৃতি স্বর্ণ পদক এইসব সম্মান আমাদের কাজের অনুপ্রেরণাকে বেশি আরও উৎসাহিত করে তোলে এই ধরনের সম্মান ধন্যবাদ